প্রকৃতির বুক জুড়ে সবুজের হাট, দিগন্ত বিস্তৃত অবারিত মাঠ। প্রকৃতির বুক জুড়ে সবুজের হাট, দিগন্ত বিস্তৃত অবারিত মাঠ। কোন সেই দেশ রূপের নেই শেষ, কোন সেই দেশ রূপের নেই শেষ। সবুজ শ্যামলে ভরায় আমার এই দেশ, আমার প্রিয় দেশ, তোমার প্রিয় দেশ, সবার বাংলাদেশ। আমার প্রিয় দেশ, তোমার প্রিয় দেশ, সবার বাংলাদেশ। প্রকৃতির বুক জুড়ে সবুজের হাট, দিগন্ত বিস্তৃত অবারিত মাঠ। প্রকৃতির বুক জুড়ে সবুজের হাট, দিগন্ত বিস্তৃত অবারিত মাঠ। কোন সেই দেশ রূপের নেই শেষ, সবুজে শ্যামলে ভরায় আমার এই দেশ, আমার প্রিয় দেশ, তোমার প্রিয় দেশ, সবার বাংলাদেশ।
এখানে শীতের সকালে সবুজ ঘাসে মুক্ত কণা শিশিরের মেলা বসে। শরতের সাদা সাদা কাশ ফুলে হায়, চোখ জুড়িয়ে যায় মন ভরে যায়। কোন সেই দেশ রূপের নেই শেষ, সবুজ শ্যামলে ভরায় আমার এই দেশ, আমার প্রিয় দেশ, তোমার প্রিয় দেশ, সবার বাংলাদেশ।
এখানে সোনালি রবি লালিমা ছড়ায়, আঁকা বাঁকা শত নদী যাই বয়ে যায়।
এখানে প্রভাত আসে পাখির গানে, গান গেয়ে যায় তারা আল্লাহ নামে। এখানে গোধূলি রবি লালিমা ছড়ায়, আঁকা বাঁকা শত নদী যায় বয়ে যায়। এখানে প্রভাত আসে পাখির গানে, গান গেয়ে যায় তারা আল্লাহ নামে। কোন সেই দেশ রূপের নেই শেষ, কোন সেই দেশ রূপের নেই শেষ। সবুজে শ্যামলে ভরায় আমার এই দেশ, আমার প্রিয় দেশ, তোমার প্রিয় দেশ, সবার বাংলাদেশ।
আমার প্রিয় দেশ, তোমার প্রিয় দেশ, সবার বাংলাদেশ।
প্রকৃতির বুক জুড়ে সবুজের হাট, দিগন্ত বিস্তৃত অবারিত মাঠ। প্রকৃতির বুক জুড়ে সবুজের হাট, দিগন্ত বিস্তৃত অবারিত মাঠ। কোন সেই দেশ রূপের নেই শেষ, সবুজে শ্যামলে ভরায় আমার এই দেশ। আমার প্রিয় দেশ, তোমার প্রিয় দেশ, সবার বাংলাদেশ।